অনেকদিন আগে থেকেই ভাবছিলাম একটা নোটবুক থিমের কেক বানাবো। আজ বানাই কাল বানাই করে অবশেষে বানিয়ে ফেললাম। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। কেকটা দেখতে খুব কমপ্লিকেটেড লাগলেও বানিয়েছি কিন্তু খুব ইজি প্রসেসে। বাই the way, আমি তাবাসসুম শাহরিয়ার প্রাপ্তি বলছিলাম Panchphoron.com থেকে। এখানে আমি প্রথমে হুইপ ক্রিমটা রেডি করে নিব। তার জন্য এখানে আমি নিয়েছি ইনস্টা হুইপ। এই ক্রিমটা কিন্তু বাজারে সব থেকে কম প্রাইসের একটা ক্রিম এবং টেস্টের দিক থেকে বলতে গেলে এটা বেশ ভিভো যে ক্রিমগুলো আছে না, ওটার কাছাকাছি। এটা ইউজের কিছু প্রসিডিওর আছে, যেটা ডিটেলস আমি আমার চ্যানেলে শেয়ার করে দিব। তবে এই ভিডিওতেও আমি কিছুটা বলছি। এই ক্রিমটা অবশ্যই আপনাকে ডিপ ফ্রিজে রেখে একদম বরফ ঠান্ডা করে নিতে হবে। তারপরে আপনার প্রয়োজন অনুসারে এটাকে একটি বিটারের সাহায্যে ভালো মতো বিট করে নিতে হবে। এটা কিন্তু নর্মাল ফ্রিজে রাখলে কিন্তু ভালো মতো এটা বিট হবে না। সো এটাকে আপনাকে অবশ্যই ডিপ ফ্রিজে রাখতে হবে এবং দোকান থেকে যখন এই ক্রিমটা কিনবেন তখন অবশ্যই ক্রিমটাকে ডিপ ফ্রিজে রাখা ক্রিম আপনাকে ক্রয় করতে হবে। এরকম বিট করতে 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 যখন দেখবেন যে এরকম একটা ফোমি কনসিস্টেন্সিতে আসবে, সেই পর্যায়ে আমাদেরকে এটা বিট করা স্টপ করতে হবে। আর এই ক্রিমটা টেস্টটা আমার কাছে বেশ লেগেছে। আর এখানে আমি কোনো আইসিং সুগার বা নর্মাল কোনো সুগার অ্যাড করি নাই, এটা এমনি বেশ চিনি আছে এটাতে। আর এখানে আমি কোনো ফ্লেভারও অ্যাড করছি না। যদি আপনারা ভ্যানিলা হুইপ ক্রিম তৈরি করতে চান সেক্ষেত্রে আলাদা এক্সট্রা কোনো ফ্লেভার অ্যাড না করলেও চলবে, কারণ এটার ফ্লেভারটা কিছুটা কোকোনাট টাইপের ফ্লেভার আসছিল, লাগছিল আমার কাছে। সো এখানে এক্সট্রা ফ্লেভার অ্যাড না করলেও হচ্ছে। আচ্ছা, এরপর আমি এখানে একটি ভ্যানিলা স্পঞ্জ কেক রেডি করে নিয়েছি। আমি যে স্পঞ্জ কেকটা রেডি করেছি এই রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। আমি এখানে ফুল ভিডিওটা শেয়ার করছি না, তার কারণ হচ্ছে ভিডিওটা অনেক লং হয়ে যায়। সো আমি একটি রাউন্ড শেপের মোলের মধ্যে ভ্যানিলা স্পঞ্জ কেকটা বেক করে নিয়েছি। এখন যেহেতু আমি ফার্স্টে বলেছিলাম আমি একটি নোটবুক থিম কেকের শেপ দিতে চাচ্ছি, তো সেই ক্ষেত্রে আমি চারপাশে আমি আমার মেজারমেন্ট ওয়াইজ একটা চার কোনাচ্ছে করে প্রথমে ড্র করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কেকটা খুব সফট, কেকটা খেতে খুবই মজা। আপনারা এই আমার যে ভ্যানিলা স্পঞ্জ কেকের যে রেসিপি এটা দেখে হুবহু ট্রাই করবেন। আশা করব যে আপনারা এই রেসিপি ছাড়া আর অন্য কোনো রেসিপি ট্রাই করবেন না। আচ্ছা, এরপরে চার কোনা করে একটা বই শেপ দেওয়ার পরে মাঝখান থেকে আমি স্লাইস করে নিচ্ছি।
এটা কিন্তু হাইট কেক হবে। আমি এখানে কোনো মোল্ডের মাপ বা কোনো কিছুই মেনশন করছি না, কারণ আপনার কাছে যে সাইজের রাউন্ড শেপের মোল্ড আছে সেই সাইজের মধ্যে আপনি করে নিতে পারবেন। ছোট বড় হবে, ডিফারেন্সটা এটাই। এরপরে আমি মাঝখানে হুইপ ক্রিম দিয়ে চারপাশে হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি একটি স্প্যাচুলার মাধ্যমে। তারপরে ক্রাম কোটিং করার পরে এই যে পার্টটা, ক্রাম কোটিং আপনাকে অবশ্যই করতে হবে, তা না হলে উপরে এরকম ক্রিমের গুঁড়ো গুঁড়ো ভাবটা চারপাশে উঠে আসবে। এই প্রসেসটা করার পরে আপনাকে নর্মাল ফ্রিজে মিনিমাম আধা ঘন্টার জন্য কেকটা রাখতে হবে। আমার হাতে সময় ছিল না, আমি 10 মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখেছিলাম। তারপরে এরকম একটা শক্ত কোনো কাঠ বা এই জাতীয় কিছু দিয়ে এটাকে সুন্দর শেপে আনতে হবে। যতটুকু পারা যায় মসৃণভাবে কেকটাকে কাভার করতে হবে। ক্রিম একটু বেশি লাগলেও সমস্যা নেই, কিন্তু আপনাকে জিনিসটা মসৃণ হতে হবে, নাহলে কিন্তু কেকটা দেখতে মোটেই ভালো লাগবে না। আর আমি কিন্তু কেক বানাতে বানাতে খুব একটা বেশি এক্সপার্ট না, তো আমি আসলে যতটুকু পেরেছি সেই অনুযায়ী চেষ্টা করেছি। আপনারা হয়তো বা এর থেকে সুন্দর করে করতে পারবেন ট্রাই করলে। আমি এখানে কোনো ভিডিও কাটি নাই, পুরোটাই দিয়েছি কিভাবে আমি এটাকে কোট করছি। এরপরে যে জিগজ্যাগ টাইপের একটা ডিজাইন আছে, এটা দিয়ে আমি চারপাশে একটু ড্র করে নিচ্ছি। আর আপনারা এই কাজটা কোনো চিরুনির সাহায্যে করতে পারেন অথবা কাঁটা চামচের সাহায্যে করতে পারেন, যদি হাতের কাছে এরকম কিছু না থাকে। আর এখানে এই সাইডটা আসলে বইয়ের পাতা পৃষ্ঠা যাতে বোঝা যায়, তো আমি এখানে সাদা না রেখে আমি এখানে আবার একটু কালো কালার মিশিয়ে দিয়েছি। তো আমার কাছে মনে হচ্ছিল যে সাদাতে ভাল লাগছে না, এজন্য আমি আবার পরে আবার একটু কালো রং সাইড দিয়ে অ্যাড করে দিচ্ছি, ফুড কালার অ্যাড করে দিয়ে তারপর আবার ওই যে জিগজ্যাগ যেই শেপের যেই কাটটা ছিল এটা দিয়ে আমি আবার ড্র করে দিচ্ছি, যাতে এটা দেখতে একটি বইয়ের সাইড লাগে, সাইডের যে অংশ এক একটা পৃষ্ঠা আলাদা মনে হয়। এই কাজটা আপনারা কিন্তু ইজিলি একটি চিরুনির সাহায্যে করতে পারেন। আর এখানে আমি আগে থেকে একটা fondant এর উপর এরকম করে সুন্দর করে আমার যা ভালো লাগে সেভাবে লিখে নিয়েছি। আমি এখানে এটা একটা অ্যানিভার্সারি উপলক্ষে আমি কেকটা বানিয়েছিলাম, তো আপনারা যেভাবে ইচ্ছা আপনারা উপরে এরকম করে ড্র করতে পারেন। আসলে অনেক কিছু আমি ভিডিওতে তুলে ধরতে পারিনি।
তারপরে এই fondant এর একটা লম্বা পার্ট আমি এখানে দিয়ে বইয়ের যেই পৃষ্ঠার যে অংশটা হয় সেটা বোঝানোর জন্য দিয়েছি। কিছু জিনিস আসলে বলে বোঝানো সম্ভব না, আপনি দেখে এটা বুঝে নিতে হবে যে কিভাবে করেছি। আর উপরে যে লেখাগুলো সেটা হচ্ছে কালো রঙের যে ফুড কালার, সেটা আমি একটি পুরাতন কলমে বারবার করে ফুড কালার নিয়ে নিয়ে এভাবে লিখেছি। লিখতে বেশ কষ্টই হচ্ছিল। আর এরপরে আমি হচ্ছে fondant এর মাধ্যমে এরকম করে অপরাজিতা বানিয়ে নিয়েছিলাম, সেগুলো অ্যাড করে দিয়েছি, যেটা আসলে ভিডিওতে আনা হয়নি। নেক্সট কোনো একটা ভিডিওতে আমি এই অপরাজিতা ফ্লাওয়ারগুলো কীভাবে বানাতে হয় সেটা শেয়ার করব। এটা কিন্তু খুব ইজি, ছবি দেখলে কিছুটা আইডিয়া করা যায়। এই তো হয়ে গেল আমাদের সেই খুবই চমৎকার একটা নোটবুক থিম কেকের ডিজাইন। এটা আপনারা অ্যানিভার্সারি অথবা যে কোনো ওকেশনে এরকম সুন্দর একটা থিম কেক আপনার প্রিয়জনকে তৈরি করে গিফট করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।